তৃতীয়ভাবে মঙ্গল কিন্তু বাড়িয়ে তুলবে প্রতিবাদ প্রবণতা। অর্থনৈতিক দিক থেকে, ব্যবসাপত্রের দিক থেকে মঙ্গলের এই মুভমেন্ট কিন্তু পজিটিভ। দশা, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান, এরাই আলটিমেটলি শেষ কথা বলবে। মঙ্গল কিন্তু আলটিমেটলি আপনার অ্যাক্টিভিটি বাড়াবে। বিশাখা নক্ষত্রের জাতকদের ক্ষেত্রে অর্থভাগ্য ভালো হতে চলেছে, ব্যবসায় উন্নতি দেখতে পাওয়া যাবে। রক্ত সংক্রান্ত পীড়ায় ভুগতে পারেন বিশাখা, সন্তানের স্বাস্থ্য সৃষ্টি করতে পারে মনের মধ্যে দুশ্চিন্তা। অনুরাধা নক্ষত্রের মানুষরা আইনি অশান্তি, ঝামেলা ইত্যাদি থেকে দূরে থাকার চেষ্টা করুন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে অশান্তির জন্য রেড কালারকে প্রেফার করতে পারেন আপনার লাকি কালার হিসেবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গলের সঞ্চার, বিশুদ্ধ জ্যোতিষ সংক্রান্ত আলোচনা। আমরা আলোচনা করব মঙ্গল যিনি তুঙ্গ হতে চলেছেন মকর রাশিতে আগামী 5ই ফেব্রুয়ারি এবং 13ই মার্চ পর্যন্ত তার এই তুঙ্গী ভবন অর্থাৎ মকর রাশিতে তার অবস্থান চলবে। এই যে মকর রাশিতে মঙ্গলের অবস্থান, এটা আমাদের জন্য কতটা উন্নতি সূচক, কতটা ঘাতক, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য রাশিটি হল বৃশ্চিক। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, জল তত্ত্বের এই রাশি এবং বেশ কমপ্লিকেটেড ক্যারেক্টারিস্টিক্স আমরা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাই। বলা যেতে পারে ভীষণ রকম বৈচিত্র্যময় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষগুলি। এদের মধ্যে একদিকে যেমন বহুমুখিতা দেখতে পাওয়া যায়, তেমনভাবেই এদের মানসিকতার মধ্যেও কিন্তু বহুমুখী চিন্তাভাবনার সমাবেশ দেখতে পাওয়া যায়। এদেরকে প্রেডিক্ট করা এটা কিন্তু ভীষণ কঠিন। বৃশ্চিক রাশি বা লগ্নকে বাইরে থেকে দেখে তাদেরকে উপলব্ধি করা রীতিমতো কঠিন। যাই হোক না কেন, আমরা সবাই জানি বৃশ্চিকের অধিপতি মঙ্গল, তিনি তুঙ্গ হতে চলেছেন, তিনি তুঙ্গ হবেন এবং এই তুঙ্গী ভবনের ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে বাড়বে অ্যাক্টিভিটি, তাদের মুভমেন্ট, তাদের গতিশীলতা, তাদের কর্মপ্রবণতা, কর্মদক্ষতা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ভাবে মঙ্গলের প্রবেশ উৎসাহ, উদ্যম, উদ্দীপনা সৃষ্টি করবে এবং তার ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু মোটিভেটেড হয়ে উঠবেন, তারা কাজকর্ম করতে শুরু করবেন, তাদের জীবনে অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং এই যে পজিটিভ কোয়ালিটিগুলি, এই যে পজিটিভ গুণগুলি, এগুলির কারণে বৃশ্চিকের ডেভেলপমেন্ট হবে এবং পজিটিভলি হবে। যদিও বেশ কিছু প্রতিবন্ধকতা চলছে বৃশ্চিকের এই মুহূর্তে, ঢাইয়া চলছে। বৃশ্চিকের পঞ্চম ভাবে রাহু অবস্থান করে রয়েছেন, একাদশ ভাবে কেতুর অবস্থান। এই সমস্ত প্রতিবন্ধকতা, এই সমস্ত বাধা বিপত্তির সত্ত্বেও বৃশ্চিক কিন্তু তার একটা স্পেস ক্রিয়েট করতে পারবেন, কারণ তার নিজের মধ্য থেকে ইন্ট্রিনসিক কোয়ালিটিগুলি ডেভেলপ করতে দেখতে পাওয়া যাবে। নিজের মধ্য থেকে কিছু একটা জায়গা, কিছু একটা লেভেল অ্যাচিভ করবার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে এবং খুব সহজেই বৃশ্চিক কিন্তু তার বাধা বিপত্তির সমস্যাগুলি অতিক্রম করতে পারবেন। চলে আসি আমরা কয়েকটি বেনিফিশিয়াল ঘটনা এবং কয়েকটি নেগেটিভ ইভেন্টের আলোচনায়। প্রথমেই বলি, তৃতীয়ভাবে মঙ্গল কিন্তু বাড়িয়ে তুলবে প্রতিবাদ প্রবণতা, রেগে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার সামনে কেউ একজন কোনো একটা খারাপ কাজ করছেন, কেউ একটা অন্যায় করছেন, সেটা মেনে নেওয়া আপনার জন্য কিন্তু বেশ কঠিন হবে। অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন বৃশ্চিক। ভাই বোন এদের সঙ্গে সম্পর্কে জটিলতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাথা গরম হয়ে যাবে ভাইদের অ্যাক্টিভিটি, জমি জায়গা নিয়ে অশান্তি সৃষ্টির প্রবণতা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠিক উল্টো দিকে যদি আমরা দেখি, আপনি জমি জায়গা, ভূমি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন, অনেকদিন ধরে ভাবছেন যে একটা জমি কিনবো, একটা ফ্ল্যাট কিনবো, কিন্তু কোনোভাবেই কানেকশনস তৈরি হচ্ছে না। এবার কিন্তু আপনার সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ মঙ্গল তৃতীয় এসে জমি বাড়ির যোগাযোগ করিয়ে দেবে, কানেকশনস তৈরি করিয়ে দেবে। আপনার বাড়ি পছন্দ হবে, বাড়ি কিনতে চাইছেন, বাড়ি বিক্রি করতে চাইছেন, সেই লোকটাকে খুঁজে পাবেন যিনি আপনার বাড়িটা কিনতে পারেন, যিনি আপনার বাড়িটা বিক্রি করিয়ে দিতে পারেন। অর্থনৈতিক দিক থেকে, ব্যবসাপত্রের দিক থেকে মঙ্গলের এই মুভমেন্ট কিন্তু পজিটিভ। অর্থাৎ মঙ্গল এই যে আপনার তৃতীয়ভাবে তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছে, এর ফলে অর্থনৈতিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট আপনি অবশ্যই আশা করতে পারেন। কানেকশনস বাড়তে দেখতে পাওয়া যাবে, স্পেশালি যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ যোগাযোগ তৈরি হবে এবং সেই যোগাযোগগুলিকে কাজে লাগিয়ে বৃশ্চিক কিন্তু একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে পারবেন। ওভারঅল একটা ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড কাজকর্ম করেন, যাদের ব্যবসাপত্র সোশ্যাল মিডিয়ার উপরে ডিপেন্ডেন্ট, যারা সোশ্যাল মিডিয়ার উপরে নির্ভর করেই বেশিরভাগ কাজকর্ম করে থাকেন, সেই সমস্ত মানুষগুলির ক্ষেত্রেও কানেকশন বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু বেশ সহজভাবেই নিজেদের একটা জায়গা তৈরি করতে পারবেন। অল্প বিস্তর বাধা বিপত্তি আসবে, হাতে আঘাত প্রাপ্তির কিছু সম্ভাবনা সেটা রয়েছে এবং এই আঘাতটা কিন্তু আগুন থেকে আসার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই যারা বাড়িতে রান্না করেন, সবজি কাটেন কিংবা ধারালো কোনো অস্ত্রের দ্বারা কাজকর্ম করেন, হতেই পারে আপনি একজন কাঠমিস্ত্রি, তো আপনার কাজকর্মের সঙ্গে ধারালো অস্ত্র কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। হতেই পারে আপনি মাছ অথবা মাংস বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু রক্ত এবং মাংস এই দুটি বিষয়ের সঙ্গে রেগুলার সম্পর্ক রাখতে হচ্ছে এবং ধারালো অস্ত্র তো সেখানে আছেই।
এই সমস্ত মানুষরা তাদের কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, হাতকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। সুতরাং বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য মঙ্গলের এই সঞ্চার কি প্রভাব বিস্তার করতে চলেছে তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। দশা, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান, এরাই আলটিমেটলি শেষ কথা বলবে। কিন্তু এখানে একটি বিষয় বুঝতে হবে, মঙ্গল কিন্তু আলটিমেটলি আপনার অ্যাক্টিভিটি বাড়াবে এবং যেহেতু আপনার লগ্ন অধিপতি বা রাশির অধিপতি কিংবা আপনার নিয়ন্ত্রক গ্রহ, তাই সে যখনই শক্তিশালী হবে তখন অন্যান্য গ্রহদের থেকেও শুভ ফল প্রাপ্তির মাত্রা সেটা কিন্তু বাড়বে। এবার চাই একটা বেনিফিশিয়াল দশা, একটা লাভজনক দশা প্রাপ্ত হলে পরেই এর পুরোপুরি সলিড ইম্প্যাক্ট আপনার জীবনে আসবে এবং আপনার জীবনে সুপরিবর্তন ঘটবে এবং ঘটবেই ঘটবে। বিশাখা নক্ষত্রের জাতকদের ক্ষেত্রে অর্থভাগ্য ভালো হতে চলেছে, ব্যবসায় উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা স্বল্পকালীন বিদেশ যাত্রার চিন্তা করছিলেন কিংবা যারা বিদেশের নাগরিকত্ব লাভ করেছেন এবং বিদেশে কোনো একটা ঘর ক্রয় করবার চেষ্টা করছেন, সেই সমস্ত মানুষ যারা ভাই বোনের সঙ্গে সম্পর্কটাকে আরেকটু ভালো করার চিন্তা করছেন তাদের জন্য কিন্তু ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় উন্নতির সম্ভাবনা, ধাতুর ব্যবসা, ওয়েল্ডিং, ঝালাই ইত্যাদির ব্যবসা, স্বর্ণ শিল্পের ব্যবসা, সেখানে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। রক্ত সংক্রান্ত পীড়ায় ভুগতে পারেন বিশাখা, সন্তানের স্বাস্থ্য সৃষ্টি করতে পারে মনের মধ্যে দুশ্চিন্তা। অনুরাধা নক্ষত্রের মানুষরা আইনি অশান্তি, ঝামেলা ইত্যাদি থেকে দূরে থাকার চেষ্টা করুন। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে আসতে পারে বাধা। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা আসতে চলেছে। প্রেমিকার বড় ভাই তার সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন এবং তখন কিন্তু আপনার কিছু সমস্যা আসতে পারে। যন্ত্র, ডিভাইস, ইলেকট্রনিক গেজেটসের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। দাঁতের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। ভুলে যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রয়োজনীয় জিনিসপত্র হাতে করে যেখানে রাখছেন খেয়াল রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে, ভুগতে পারেন দাঁতের সমস্যায়। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তির সম্ভাবনা বাড়তে চলেছে। মাথায় আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। অস্থির হয়ে পড়তে পারেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রমের কারণে শারীরিক সমস্যা বাড়তে পারে। কণ্ঠনালীর পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। ধারাবাহিকভাবে নিজের উন্নতির চেষ্টা অবশ্যই করা উচিত। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে চলেছে। ভুগতে পারেন মানসিক অস্থিরতায়। হাতে টাকা পয়সা আসবে, প্রয়োজন সেই টাকা পয়সার সঠিক ইউটিলাইজেশন।
বাড়ি, বাহন ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। রাজনৈতিক ক্ষেত্রে তীব্র সাফল্য আসতে দেখতে পাওয়া যাবে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। মঙ্গলের এই সঞ্চার ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে আসবে। হাতে আঘাত পেতে পারেন। যারা খেলাধুলা করেন, বিশেষ করে যারা হাত সম্পর্কিত খেলাধুলা করেন, হতে পারে ক্রিকেট খেলেন, হতে পারে টেনিস প্লেয়ার, এই ধরনের মানুষদের ক্ষেত্রে কাঁধে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। বাড়ির চাবি, গাড়ির চাবি এই সময় কিন্তু খুব যত্ন করে রাখতে হবে এবং চাবি খুঁজে না পাওয়া, কোনো একটা জায়গায় ফেলে রেখে আসা, এই ধরনের গন্ডগোল আপনি পাকিয়ে ফেলতেই পারেন। সেই ক্ষেত্রে কিন্তু বড় সমস্যায় আপনি পড়তে চলেছেন। যাই হোক, মোটামুটি কিভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গলের সঞ্চার এফেক্টিভ হয়ে উঠতে চলেছে সেটি আমরা বুঝতে পারলাম। এবার প্রয়োজন কয়েকটি খুব সামান্য সাধারণ প্রতিকারের। ধারণ করুন কপার বালা, তামার বালা পরুন। যদি পসিবল হয় তামা এবং লোহার মিশ্র বালা, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ। লোহার বালা পরতে পারেন এবং তার উপরে তামা কিছুটা অংশ পেঁচিয়ে নিলেন, এগুলি আপনাকে অত্যন্ত শুভ ফল দেবে। ধারণ করতে পারেন কার্নেলিয়ান ব্রেসলেট, রোজ কোয়ার্টজ আপনার জন্য শুভ। রুবি ধারণ করতে পারেন। কর্মক্ষেত্রে অশান্তির জন্য রেড কালারকে প্রেফার করতে পারেন আপনার লাকি কালার হিসেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আদিশক্তির কৃপায় আপনাদের প্রত্যেকের জীবন আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।